তাকে যদি গ্রেফতার না করা হয়, স্পষ্ট করে আমরা বলবো এই সরকার স্বয়ং যে নেতা বলছে তাকে স্পষ্ট করে সহযোগিতা করছে। সংগ্রামী ভাইরা আমার, অতি দ্রুত তাকে গ্রেফতার করে তাকে শাস্তি দেওয়ার আমার দাবি জানাচ্ছি। ভাইরা, আমার কথা নিয়ে বলবো না, স্পষ্ট করে বলতে চাই, এখন ইসলামের মহাজাগরণ সৃষ্টি হয়েছে। টেকনাফ থেকে তেতুলিয়া সকল পাড়া মহল্লায় সকল যুবক শ্রেণী, সকল নাগরিক তারা ঐক্যবদ্ধ হয়েছে। বাংলাদেশের নতুন করে তারা বিনির্মাণ বিনির্মাণ করবে ইনশাআল্লাহ। ভাইরা আমার, টেকনাফ থেকে তেতুলিয়া সকল জায়গায় একই কথা শুনতে ভাই, এদেশে আগামী সরকার হবে ইনশাআল্লাহ ইসলামের সরকার। সংগ্রামী ভাইরা আমার, আপনারা কি চান ইসলামের সরকার এদেশে হোক? কারা কারা চান লক্ষ হাত তুলে। ইসলামের সরকার যদি করতে হয় তবে আগামীতে এদেশে নতুন করে বিনির্মাণ করতে হবে। আমাদের ওয়ার্ড পর্যায় পর্যন্ত, সেন্টার পর্যন্ত শক্তিশালী কমিটি দেওয়ার মাধ্যমে আগামীতে ফ্যাসিস্টের সকল হাত রুখে দেব ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা আমার, আগামীতে কোন ধরনের ফ্যাসিস্টকে সামনে আসতে দিব না, কোন ধরনের দুর্নীতিগ্রস্তকে সামনে আসতে দিব না। যদি রক্ত লাগে রক্ত দিব, জীবন লাগে জীবন দিব, তবু দেশে কোন ধরনের ফ্যাসিস্টকে আসতে দিব না ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা আমার, পীর সাহেব চরমোনাইর ডাকে এই যুব সমাজ ঐক্যবদ্ধ, তারা আগামী বাংলাদেশ নতুন বাংলাদেশ দেখতে চাই, নতুন বন্দোবস্ত হবে ইসলামের বন্দোবস্ত। এই ধরনের নতুন বন্দোবস্ত বিনির্মাণের জন্য পীর সাহেব চরমোনাইয়ের ডানে থেকে, বামে থেকে, সামনে থেকে, পিছনে থেকে আমরা তার একদিন ভূমিকা থাকবো ইনশাআল্লাহ। কি পারবো তো আমরা ইনশাআল্লাহ? আগামী বাংলাদেশ হবে, আগামী বাংলাদেশ হবে ঐক্যবদ্ধভাবে আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ।
ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ বাগেরহাট জেলা শাখা কর্তৃক আয়োজিত নবম প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশের এ পর্যায়ে সভাপতির বক্তব্য সভাপতির বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ বাগেরহাট জেলা শাখার বিপ্লবী সভাপতি যুবনেতা মুফতি তরিকুল ইসলাম, যুবনেতা মুফতি তরিকুল ইসলাম।
السلام عليكم ورحمة الله. حمدا ومصليا ومسلما، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. صدق الله العظيم. ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ বাগেরহাট জেলা শাখা কর্তৃক আয়োজিত নবম প্রতিষ্ঠা বার্ষিকী সম্মেলনে উপস্থিত ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সহ সভাপতি জননেতা শেখ ফজলুল করিম উপস্থিত আছেন, কেন্দ্রীয় নেতা সহ ইসলামী আন্দোলন বাংলাদেশের জেলার নেতৃবৃন্দ এবং আমার মঞ্চের সামনে উপস্থিত আছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের নিবেদিত প্রাণ সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, সকলকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ বাগেরহাট জেলা শাখার পক্ষ থেকে জানাই বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ সংক্ষেপে দিয়ে একটা কথা বলে আমি শেষ করব। আদর্শবান যুবকদের একটি সংগঠন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ। বাংলাদেশের মধ্যে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ তাদের আদর্শ প্রদর্শন করতে সক্ষম হয়েছে, যেমনটি অন্য কোনো যুব সংগঠন পারেনি। আজকে আমরা দেখেছি কিছু সংগঠন আমাদের আমিরকে আমিরকে নিয়ে স্লোগান দেয়। কিছুদিন আগে বিশাল চরমনাইকে নিয়ে স্লোগান দিয়েছেন, নেশাখোর বলে স্লোগান দিয়েছেন, মিথ্যা বলে নেশা খায় বিশ্বাস চরমনাই এমন স্লোগান দিয়েছেন। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই যে এই স্লোগান দিয়েছে আমি ধরে নিব অবশ্যই সে নেশাগ্রস্ত ছিল। কারণ বিশ্বাস চরমনাই এমন ব্যক্তি যার কাছে গিয়ে হাজার হাজার নেশাগ্রস্ত ব্যক্তি নেশা করে দিয়েছে, এটা একটা বিশ্বাস করবে না।